সরস্বতী পুজো উপলক্ষে আরামবাগ শিশু উদ্যানে জমজমাটিয়া ভিড় দেখতে পাচ্ছেন। সেই চিত্র সরস্বতী পুজোর একদম শিশু উদ্যানে সেই ভিড়টা দেখানোর চেষ্টা করছি।
প্রথমে জিজ্ঞেস করি, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস সেভেনে পড়ি। আমার নাম সোহানি দাস।
কোন স্কুলে?
আরামবাগ high school.
Arambagh high স্কুলে পড়াশোনা করো। আর আজকে যে পুজোতে বেরিয়েছো, সকাল থেকে কটা ঠাকুর দেখলে?
অনেকগুলো দেখা হয়েছে।
কার সাথে বেরিয়েছো, কে কে ঘুরছো,
আমার মাম্মার সাথে আর আমার দাদার সাথে।
কতটা এনজয়?
খুব ভালো, ভালোই লাগলো।
এই যে পার্কের পরিবেশটা, এটা কি এর আগের বারে পুজোতে আসা হয়েছিল?
হ্যাঁ,
কীরকম লাগছে?
খুব ভালো লাগছে। আগেরটাও সুন্দরই ছিল খুব।
আজকে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে কি বিকেলের দিকে সন্ধ্যের দিক থেকে যে অনুষ্ঠান আছে থাকবে?
আহ, দেখি।
ওভারঅল কীরকম লাগছে এখনকার পরিবেশে সরস্বতী পুজো কীরকম?
খুব সুন্দর লাগছে এই পরিবেশটা, আমার তো খুব ভালো লাগছে।
সরস্বতী পুজো কতটা এনজয় করলে? কোন স্কুলে পড়াশোনা করো? আরামবাগ গার্লসে পড়ো। কোন ক্লাসে পড়াশোনা করো? সরস্বতী পুজোতে পার্কে এখন এসে বসে রয়েছে, কীরকম লাগছে? এর আগেতে পার্কে এসেছো সরস্বতী পুজোর সময়? এবছরই প্রথম সরস্বতী পুজোতে, কতটা এনজয় করছো? আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন আর সরস্বতী পুজো দুটো একদিনই পড়েছে, কীরকম কি বলবে? ভালো লাগছে? শুধু ভালো লাগছে, আর কিছু অন্য কিছু নেই? কি নাম?
তুলবো না তুলবো না, অত মুখ লুকানোর কিছু নেই।
সরস্বতী পুজো আজকে বেরিয়েছেন, আহ, কতটা এনজয় করছেন?
খুবই ভালো এনজয় করছি।
এই যে পার্কে এবছর কি প্রথম আসা সরস্বতী পুজো উপলক্ষে?
হ্যাঁ, সরস্বতী পুজো উপলক্ষে এবছর প্রথম আসা।
কীরকম মনে হচ্ছে পরিবেশ, কীরকম মনে হচ্ছে?
পরিবেশ যেরকম হচ্ছে, ও সবাই এলিগেন্ট হচ্ছে পরিবেশ, সবাই আসছে, ঘুরছে, অত্যন্ত ভালো লাগছে। তারপর বাচ্চাদের পক্ষে তো খুবই উপযুক্ত, বাচ্চাদের খেলছে আজকে দুপুর থেকে এসে, অত্যন্ত ভালো লাগছে।
কে কে এসেছেন এখানে?
আমি, আমার স্ত্রী আর এই যে ছোট আমার ছেলে।
কি নাম আপনার?
সৌমেন দাস।
বাড়ি?
বাড়ি আরামবাগ।
যে দিদি, ছোটবেলাতে যে সরস্বতী পুজোটা এনজয় করেছেন আর এই বয়সেতে এসে কিছু কি পরিবর্তন মনে হচ্ছে?
এই বয়সে এখন তো ছেলের জন্যই বেশি এনজয়মেন্টটা হচ্ছে। আর একটু তো পরিবর্তন হয়েছে। আমাদের সময় যেমন ঠাকুর দেখা, তারপরে ঠাকুরের কাছে আলপনা দেয়, এসবগুলো ছিল। এখন ঘোরাটা, খাওয়াটাই মেন হয়ে গেছে, এই আর কি।
আপনার নাম?
স্নেহা দে।
আজকে সরস্বতী পুজো পার্কে হচ্ছে, কতটা এনজয় করছেন?
খুবই ভালো লাগছে, মানে সবাই আসছে, আমরা যতটা আমাদের সাধ্য আমরা ডেকোরেশন ভালো করেছি, সবারই আপাতত ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। আরও মানে আরও লোকজন হবে, সকাল থেকেই ভিড় আছে। আর ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা মানে আনন্দ উপভোগ করছে, খুবই ভালো লাগছে।
আগে আগে পার্কে শিশু উদ্যানে এই পরিবেশটা দেখা যেত না, এখন দেখছি এখানে দেখা যাচ্ছে, কেমন কি?
খুবই ভালো লাগছে, আনন্দিত দিতে পারছি সবাইকে, এটাই অনেক বড় পাওয়া।
ছোটবেলায় যে সরস্বতী পুজো উপভোগ করেছেন আর এখন কিরম?
হ্যাঁ, অনেকটা তো আলাদা, মানে অনেকটা পরিবর্তন হয়েছে। আগেকারে যেমন ছিল অনেকটা পরিবর্তন হয়েছে, কিন্তু আগের তুলনায় এখন খুবই মানে ভালো লাগে।
এই যে এখন এখানেতে এই পরিবেশেতে সমস্ত সকাল থেকেই রয়েছে।
হ্যাঁ, সকাল থেকেই খোলা আছে। আজ তেইশে জানুয়ারি পতাকা উত্তোলনের পর থেকে মানে দশটা এগারোটার দিকে ধরুন না আসা যাওয়া চলছে। তো আমাদের আমাদের এখানেও হচ্ছে পুজো উদযাপন হচ্ছে।
আচ্ছা, সরস্বতী পুজো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কি বলবেন?
এটা তো মানে সবার জন্যই, বেশি বাচ্চা কাচ্চাদের জন্যই ভালো এটা।
আপনার পরিচয়?
আমার হচ্ছে সায়মা খাতুন, আমি পৌরসভার একজন স্টাফ। এটা
পার্কে আজকে এসেছেন সরস্বতী পুজোতে, কীরকম ফিলিং হচ্ছে?
ভালো লাগছে।
আজকে সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স ডে?
দুটোই, যেটা মানবেন আপনি।
দুটো। কি বলবেন
ক্যাপেল ক্যাপেলদের জন্য ভ্যালেন্টাইন্স ডে। আর হুম
যে দর্শক যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
খুবই ভালো লাগছে, আর কি বলবো।
আর কি করা হয়?
কি হাউস ওয়াইফ।
House wife. আর বাড়ি কোথায়?
হাটার মোড়।
নাম?
নার্গিস।
এই যে পার্কেতে আপনি আজকে এসেছেন, সরস্বতী পুজো হচ্ছে, আহ, পরিবেশ কীরকম লাগছে?
খুব সুন্দর।
এর আগে সরস্বতী পুজোয় কি এসেছেন?
প্রত্যেক বাড়ি আসে।
আজ সরস্বতী পুজো পার্কে করছেন, শিশুউদ্যানে করছেন, কীরকম পরিবেশ বা কীরকম কি মনে হচ্ছে?
আজকে আমাদের খুবই আনন্দের দিন, বাঙালির একটি শ্রেষ্ঠ উৎসবের মধ্যে আরেকটি উৎসব সরস্বতী উৎসব, যেটা আমাদের বিদ্যা বুদ্ধি দেবীর আরাধনা করা হয়। সে একইভাবে আমরা আরামবাগ পৌরসভার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সুইমিং প্রতিষ্ঠান আরামবাগ সূর্য সেন সুইমিং পুলের সকল ছাত্রছাত্রীদের নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও করছি চতুর্থতম বর্ষে সরস্বতী পূজা। তো এখানে আমাদের যে পূজা মণ্ডপ থেকে শুরু করে আলপনা বা যা যা সাজানো সবটাই আমাদের স্টুডেন্টরা, ছাত্রছাত্রী যারা আছে সিনিয়র, তারা অ্যারেঞ্জমেন্ট করেছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করেছি, করে আমাদের আজকে এই ফলস্বরূপ এই মণ্ডপ আমরা উদ্বোধন পেয়েছি। এবং আমাদের আজকে সকালেই আমাদের আরামবাগ পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয় এসে আমাদের এই পূজা মণ্ডপ উদ্বোধন করেছেন। এবং তার সাথে আজকে আমাদের মানে আমাদের মানে নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিন, সেই উপলক্ষে জাতীয় পতাকা তোলা হয়েছে। এটাও আমাদের চেয়ারম্যান স্যার পতাকা উত্তোলন করে আজকে উদ্বোধন করেছে।
আজকে এই যে পার্কের এ- এর পরে সরস্বতী পুজো চলাকালীন কোনো কিছু অনুষ্ঠান রাখা রয়েছে?
হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলায় আমাদের আমাদেরই সাঁতারের যে সমস্ত স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে নাচ গান আবৃত্তির একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। সেটা আমাদের শুরু হবে বিকাল পাঁচটা থেকে।
কি বলবেন পরিবেশ?
খুবই ভালো, খুবই ভালো লাগছে, এত মানুষ আসছে, আমাদের ঠাকুর দর্শন করছে এবং এসে ভিড় জমিয়েছে, খুবই ভালো লাগছে। আমরা আগে দেখতাম জুগলিপাড় মাঠ বা আমাদের কালীপুর কলেজ বা বয়েজ মাঠে অনেক মানুষ, আমরাও একসময় কাটিয়েছি, গেছি। আমরা এই চার বছর এই শুরু করতে পেরেছি এবং মানুষ জানতে পেরেছে, আসছে, ভিড় হচ্ছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আপনার পরিচয়?
আমি এই শিশু উদ্যান এবং মহিলা জিম এবং সুইমিং পুলের ইনচার্জ পার্থপ্রতিম দেব।
যে আজকে সরস্বতী পুজো কতটা এনজয় করছো সকাল থেকে?
দারুণ।
আহ, কোন ক্লাসে পড়াশোনা করা হয়?
Class ten.
Class ten, দুজনই ক্লাস টেনের। কোন স্কুলে?
Arambagh girls. Arambagh girls.
গার্লসে। কোথায় কোথায় সকাল থেকে বেরিয়েছিলে পুজো দেখতে?
সকাল থেকে করে স্যারের কাছে অঞ্জলি দিয়েছি, দিয়ে স্কুলে ঘুরছি, গার্লস স্কুল, বয়েজ স্কুল, পাওয়ার স্কুল ঘুরছি, এখনো ঘুরছি।
কি নাম তোমার?
আমার আমার নাম তানিয়া সৃজিতা ভক্ত।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার ফিওটো কোম্পানি, তো অফার রেখেছি আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে চার হাজার টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।